ICSE তে শহরে মুখ উজ্জ্বল করেছে সায়ন্তন রায়। দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল থেকে সে উত্তীর্ণ হয়েছে। চণ্ডীদাস এলাকার বাসিন্দা সায়ন্তন ছোট থেকেই পড়াশোনায় মেধাবী। রাজ্যে সে চতুর্থ স্থান ও সর্বভারতীয় ক্ষেত্রে একুশতম স্থান অধিকার করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী দপ্তর থেকে এসেছে শুভেচ্ছাপত্র। এবার শুক্রবার সায়ন্তনের বাসভবনে এসে উপস্থিত বিজেপি নেতৃত্ব। সায়ন্তনকে শুভেচ্ছা জানান তারা। সায়ন্তনের এই সাফল্যে খুশি বিজেপি নেতৃত্ব। আগামী দিনে তার পাশে থাকার বার্তাও দিয়ে যান।
অনুভূতি খুবই ভালো। আজকে দেখতে পাচ্ছেন চণ্ডীদাসের ছেলে সায়ন্তন রায়, সে স্টেটের মধ্যে ফোর্থ হয়েছে আর পুরো অল ইন্ডিয়াতে তার র্যাঙ্ক টোয়েন্টি ওয়ান। এটা খুবই ভালো লাগছে। প্রত্যেকটা আমরা শিক্ষার্থীকে আমরা বলবো ওকে দেখে শিখতে এবং অনুপ্রাণিত হতে, যাতে তোমরাও আগামী দিনে ভালো র্যাঙ্ক করো। আর সায়ন্তন আমার নিজের পাড়ার ছেলে, এটা তো একটা গর্বের ব্যাপারই হবেই যে সে এত একটা ভালো কাজ করেছে, মা বাবার মুখ রোশন করেছে। সঙ্গে সঙ্গে আমাদেরও ভালো লাগছে বলতে যে আমাদের পাড়ার ছেলে এত ভালো জায়গায় এসছে। এটাই বলবো, দুর্গাপুর দিনের দিন খেলা থেকে আরম্ভ করে পড়াশোনা থেকে আরম্ভ করে সব জায়গাতে এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে প্রত্যেকটা ফিল্ডে দুর্গাপুরের ছেলেরা এগিয়ে থাকবে।
আমরা এখানে এসেছি আজকে আমাদের ছোট্ট পুত্র সম সায়ন্তন সায়ন্তন রয়, আমাদের বিশিষ্ট বন্ধু, আমার ব্যক্তিগত বন্ধু, ওর বাবা সুব্রত দা, সুব্রত রয় ও আমার বিশিষ্ট বন্ধু। আমরা সবাই আজকে এখানে এসেছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। সায়ন্তন যে এক্সেলেন্ট রেজাল্ট করেছে ICSE বোর্ডের এবারের পরীক্ষায় দু হাজার পঁচিশের রেজাল্ট যেটা হয়েছে, এক্সেলেন্ট রেজাল্ট করেছে। আমাদের দুর্গাপুরের নয় শুধু, জেলার গর্ব, পশ্চিমবাংলার গর্ব। আজকে আমরা এখানে এসেছিলাম সায়ন্তনকে শুভেচ্ছা জানাতে ওর ভালো রেজাল্ট হওয়ার জন্য এবং ওর ভবিষ্যতেও যেন আরও ওর চলার পথ ভালো হয়, ওকে শুভেচ্ছা দিলাম, আশীর্বাদ করলাম। আমরা সবাই একটু ওর এই আনন্দের মুহূর্তে আমরা সবাই ওর সাথে আনন্দটা ভাগ করে নিলাম। আর ওকে আমরা মন প্রাণ থেকে কামনা করছি যে আবার আমরা বললামও ওকে, আবার দু বছর পরে আইএসসির বোর্ডের পরীক্ষার পরে আবার আমরা আসব, ওর আরও ভালো রেজাল্ট হবে, সেদিনকে আমরা আরও সবাই মিলে এসে আবার ওকে আশীর্বাদ করে যাব।
আমরা আজকে চণ্ডীদাসে এখানে এসেছি। আপনারা জানেন আমাদের দুর্গাপুর শুধু নয়, পশ্চিমবঙ্গের গর্ব সায়ন্তন ICSE বোর্ডের ফোর্থ হয়েছেন। তো আমরা সব এসেছিলাম, পারিজাত গাঙ্গুলি আছে, দেবাশিস রায় রয়েছে, প্রদীপ মণ্ডল রয়েছে, অমিতাভদা রয়েছে, রজতদা রয়েছে। আজকে যে অবস্থা, ধরুন শিক্ষার যে অবস্থা, আজকে এত বড় গর্বের কাজ করেছে, দুর্গাপুরের সকলকে গর্বিত হওয়া উচিত। সেই জন্য আমরা এসেছিলাম সম্বর্ধনা জানাতে, যাতে আগামী দিনে দুর্গাপুরের মুখ উজ্জ্বল করে, সেই কামনা রাখছি।
Bureau report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।